হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানাবো এক বিস্ময়কর বুদ্ধিমান ও রঙিন পাখি অ্যামাজন প্যারোটের সম্পর্কে। এই পাখির দাম কত, এটি কোন দেশের পাখি, কখন ডিম দেয়, কি খেতে পছন্দ করে এবং কিভাবে সঠিকভাবে পালন করতে হয়, সবকিছু বিস্তারিত জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি হতে যাচ্ছে তথ্যবহুল ও আকর্ষণীয়। অ্যামাজন প্যারোট মূলত দক্ষিণ আমেরিকার পাখি। এটি বিশেষ করে ব্রাজিল, কম্বোডিয়া ও অ্যামাজন রেইনফরেস্টের বেশ কিছু অঞ্চলে দেখা যায়। এরা বুদ্ধিমান ও মানুষের সাথে সহজেই বন্ধুত্ব গড়ে তোলে। এই কারণে এটি বিশ্বজুড়ে জনপ্রিয় একটি পোষা পাখি। বাংলাদেশের বাজারে অ্যামাজন প্যারোটের দাম নির্ভর করে এর প্রজাতি, বয়স এবং প্রশিক্ষণের ওপর। সাধারণত একটি পাখির দাম আশি হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। কিছু দুষ্প্রাপ্য প্রজাতির অ্যামাজন প্যারোটের দাম আরও বেশি হতে পারে, তবে আমদানি খরচ, কাস্টম ট্যাক্সের কারণে দামের কিছুটা তারতম্য হতে পারে। অ্যামাজন প্যারোট সাধারণত বসন্ত ও গ্রীষ্মকালে ডিম পাড়ে। বিশেষ করে মার্চ থেকে জুলাই মাসের মধ্যে এদের প্রজনন সময় শুরু হয়। একটি সুস্থ স্ত্রী প্যারট একবারে প্রায় তিন থেকে পাঁচটি ডিম দিতে পারে এবং প্রায় ছাব্বিশ থেকে আঠাশ দিন পর সেই ডিম ফুটে বাচ্চা বের হয়। অ্যামাজন প্যারোট খুবই পছন্দসই কিছু খাবার খায়, যা তাদের সুস্থ ও দীর্ঘজীবী করে তোলে। এদের খাদ্য তালিকা রাখা যেতে পারে তাজা ফল যেমন আপেল, আম, কলা, পেয়ারা, বিভিন্ন ধরনের বাদাম ও বীজ। তবে এদের কিছু খাবার একদমই দেওয়া উচিত নয়, যেমন চকলেট, ক্যাফেইন বা অ্যাভোক্যাডো ও অতিরিক্ত লবণাক্ত খাবার, কারণ এটি তাদের শরীরের জন্য বিষাক্ত হতে পারে। এই পাখিগুলো দীর্ঘজীবী হয়, প্রায় চল্লিশ থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই এদের সঠিকভাবে যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এদের জন্য বড় খাঁচা বা উন্মুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। নিয়মিত পুষ্টিকর খাবার এবং বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। এদের সামাজিক ও মানসিক বিকাশের জন্য প্রশিক্ষণ দিতে হবে, কারণ এরা মানুষের সাথে বন্ধুত্ব করতে পছন্দ করে। এদের জন্য বিভিন্ন ধরনের খেলনা বা মানসিক উদ্দীপনা ব্যবস্থা করা ভালো। নিয়মিত পশু চিকিৎসকের চেক আপ করার প্রয়োজন হয়, কারণ এরা দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারে। তো বন্ধুরা, আজ আমরা জানালাম অ্যামাজন প্যারোট সম্পর্কে। এটি শুধু দেখতে সুন্দরই নয়, বরং অত্যন্ত বুদ্ধিমান এবং বন্ধুত্বপূর্ণ একটি পাখি। তবে এদের লালন পালন করতে হলে সঠিক যত্ন নিতে হবে। যদি আপনি পাখিপ্রেমী হন, এই পাখি নিয়ে পালন করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই সঠিক নিয়মে পালন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।